আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এসেছি যে জমিটা আমি কিনতে চেয়েছিলাম সেই জমিতে। তো অনেক দিনের ইচ্ছে ছিল এই জমিটা নেওয়ার, তো কিনবো কিনবো মানে সব কিছু মিলে উঠতেছিল না। অবশেষে হয়তোবা আল্লাহ আমার এই জমিটা আমার ভাইকে লিখে রাখছে। জমিটা অনেক সুন্দর, মানে বাড়ির ভিতরে যে আন্টি বিক্রি করতেছে তার বাড়ির ভিটা, মানে অর্ধেক উনি থাকবে অর্ধেক উনি বিক্রি করে দিবে। তো এই বাড়িটা মানে রাস্তা থেকে মানে পরিবেশটা এখানে যে যেখানে জমি মানে এই বাড়িটা সেখানে পরিবেশ কিন্তু খুবই সুন্দর। আর হচ্ছে এই বাড়িতে সব রকম গাছ আছে, এমন কোনো দেশি ফল নাই যে নাই, সাথে বিদেশি ফলও আছে। আর বাড়ি যখন করব বাড়িটা এত সুন্দর হবে যা বলার বাইরে। এখানে চার পাঁচ আইটেমের ফল গাছ আছে, তার ভিতরে হচ্ছে চারটা লিচু গাছ, লটকন কিংবা ভবি গাছ, তারপরে হচ্ছে আম গাছ, জাম গাছ, তারপর পেয়ারা গাছ, জামরুল গাছ, কাঁঠাল গাছ, আরও কাঠ গাছ, আরও হরেক রকমের গাছ আছে, সফেদা গাছ আছে, তারপর বিদেশি একটা কী জানি ফল, নামটা জানি না, সেই ফলগুলো আছে। তো এই বাড়িতে ভরপুর। যে ব্যক্তি জমিটা বিক্রি করতেছে তিনি একটু সমস্যায় পড়ে বিক্রিটা করতেছে, ওনার খুব কষ্ট হচ্ছে বুঝছি, মানে বোঝা যাচ্ছে তার নিজের ঘরের সব জিনিসপাতি মানে সব গাছপালা সব বিক্রি করে দিতে হচ্ছে, তার যে কী পরিমাণ কষ্ট হচ্ছে সেই বুঝতেছে। তো আমার আরও অনেক দিনের ইচ্ছে ছিল এই জমিটা নেওয়ার। এই যে আবদুল্লার বাবা মা জব করতেছে, আরও অনেক মানুষ ছিল, সব কিছু মাপজাপ করে নিচ্ছি। আর আমার বাড়িটা এই যে এই সাইডে হবে, যে খোলা জায়গায় যেখানে মানে গাছগাছালি ভরপুর সেখানে হবে। আর এখানে কিন্তু প্রচুর সুপারি গাছ, নারকেল গাছও আছে। মানে মূলত আমার কোনো গাছ লাগাতে হবে না, ওই আন্টি সব রকম গাছ লাগিয়েছে। এটা হচ্ছে আতা ফল গাছ, আতা ফল গাছও আছে, মানে কোনো একটা গাছও আমার লাগাতে হবে না, আলহামদুলিল্লাহ সব রকমই গাছ আছে। এর জন্য এই জমিটা আমার খুবই পছন্দ ছিল। আর আর শহরের ভিতর পৌরসভার জমি এখন অত পাওয়া যায় না, আর যে দাম আসলে আমাদের ভিতর মতো মধ্যবিত্তদের জন্য মানে এত দামি জমি কেনা অনেক কঠিন, টাফ ব্যাপার। আসলে আমাদের গ্রামে শ্বশুরবাড়ি জায়গা জমি অনেক আছে, কিন্তু শহরে জমি নাই, তাই এখানে জমি কেনা হলো। ভবিষ্যতে কোনো একদিন বাড়ি করব, কারণ আমার বাচ্চা আছে, চাইবো আমার সন্তানকে ভালো পরিবেশে মানুষ করার জন্য, শহরে থেকে পড়াশোনা করার জন্য, তার জন্য মূলত এই জমিটা কিনা। কিন্তু আজকে আমি খুব মানে এত আনন্দ লাগতেছে যা বলার বাইরে, যে আমি অবশেষে জমিটা নিতে চাচ্ছি, মানে পাচ্ছি। এই জমিটা আরও চার পাঁচ মাস আগে নেওয়ার কথা ছিল, তখন মানে কোনো সমস্যা, টাকা টুকা, তারপরে মানে কোনো কিছুর জন্য মানে অনেক সমস্যা ছিল যেগুলোর জন্য কিনে ওঠা হয়নি। তো এরপর উনি অনেক লোকজনকে দেখিয়েছিল এই জমিটা বিক্রি করার জন্য, কিন্তু আসলে অনেকে নিয়ে নাই, সর্বশেষ আমার ভাগ্যেই পড়েছে। আলহামদুলিল্লাহ আমি নিতে পেরেছি, তাই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।